বর্তমান সময়ের সবচেয়ে তরুণ ফুটবলার হিসেবে আলো ছড়াচ্ছেন লামিন ইয়ামাল। বয়স আঠারো না হলেও ফুটবলে ছাড়িয়ে গেছে পঁচিশ। সবশেষ ইউরোতে দুর্দান্ত পারফরমেন্স করে স্পেনকে শিরোপা জিততে বিশেষ ভূমিকা পালন করেছিলেন তিনি। অন্যদিকে রিয়াল মাদ্রিদ এবং ইংল্যান্ডের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছেন জুড বেলিংহ্যাম। এই দুই তরুণ ফুটবলারকে প্রশংসায় ভাসিয়েছেন সাবেক রিয়াল মাদ্রিদ কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদো। কথা বলেছেন তাদের ভবিষ্যৎ নিয়েও। নিজের ইউটিউব চ্যানেলে ম্যানচেস্টার ইউনাইটেডের সাবেক তারকা রিও ফার্ডিনান্ডের সঙ্গে আলাপচারিতায় এসব জানান তিনি। বার্সেলোনায় সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে মাঠে নামার রেকর্ড গড়েছিলেন ইয়ামাল। সবচেয়ে কম বয়সে গোল করার রেকর্ডও রয়েছে তার। শুধু তাই নয়, জাতীয় দলের হয়ে খেলতে নেমে ছড়ান মুগ্ধতা। ইউরোতে রেকর্ডও গড়েছেন তিনি। তরুণ এই স্প্যানিশ ফুটবলারকে নিয়ে রোনালদো বলেন, ইয়ামাল খুবই সম্ভাবনাময়, খুবই প্রতিভাবান। দেখা যাক নিজের এই পথ চলায় সে কি করতে পারে। তবে আমি মনে করি সে ভালো করতে পারবে। এই নতুন প্রজন্মের সেরা খেলোয়াড় হতে পারবে সে। অপরদিকে বরুশিয়া ডর্টমুন্ড থেকে রিয়াল মাদ্রিদে যোগ দিয়েই লা লিগা ও চ্যাম্পিয়ন্স লিগ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রাখেন জুডে বেলিংহ্যাম। গত মৌসুমে বিয়াল্লিশ ম্যাচে তেইশ গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেন তেরোটি, জেতেন লা লিগার সেরার পুরস্কারও। তাই তো রোনালদো তাকেও প্রতিভাবানের কাতারে রেখেছেন। বেলিংহ্যামকে নিয়ে সাবেক এই রিয়াল মাদ্রিদ তারকা বলেন, আমি মনে করি বেলিংহ্যামও সেরাদের কাতারে একজন হবে। ইয়ামালের মতো সেও প্রতিভাবান ও সম্ভাবনাময়। এমন কোনো ক্লাব যেখানের পরিবেশই অন্যরকম, সেখানে বাকিদের মতো বেড়ে উঠবেন আপনি। যেমন কামাভিঙ্গা, রদ্রিগো, ভিনিউস বেড়ে উঠেছে। আমি মনে করি বেলিংহ্যাম এমনই এক ক্লাবে আছে যারা তাকে সেরা হতে সাহায্য করবে। তো এই দুই তরুণ ফুটবলার সম্পর্কে রোনালদো যে মন্তব্য করেছেন সেই মন্তব্যের উপর নির্ভর করে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।